بسم الله الرحمن الرحيم. وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض. صدق الله مولانا العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুকরিয়া আদায় করছি সে মহান রব্বে কারিমের দরবারে, যে আল্লাহ পাক আমাদেরকে কোরআনের বাগানে, জান্নাতের বাগানে আল্লাহ পাক আসার বসার তৌফিক দিয়েছেন। সে আল্লাহ পাকের কালিমাতুশ শুকর আদায় করছে, সকলে পড়ছে আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, শর্টকাট যে কথা না বললেই নয়, ডিরেক্টলি আমরা যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এখান থেকে কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে আমাদেরকে যে কথা আমাদের বারবার ইন্ডিকেট করে রব্বুল আলামিন বলে দিয়েছেন, সেটা হচ্ছে জান্নাতের পথ। আল্লাহ পাক প্রথমেই বলে দিয়েছেন ওয়াসারিউ ইলা মাগফিরা, ও আমার গোলামেরা, আমার ক্ষমার দিকে তোমরা দৌড়িয়ে আসো, আর যারা ক্ষমা পেয়ে যাবে ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, রব্বুল আলামিন এদেরকে জান্নাতের সুসংবাদ দিচ্ছে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যারা ক্ষমা পাবে এরাই জান্নাত পাবে। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ও আমার গোলামেরা, আমি রব্বুল আলামিন তোমাদেরকে যদি ক্ষমা করি, যে সমস্ত বান্দাদেরকে আমি ক্ষমা করে দেব ওই সমস্ত বান্দারা জান্নাতে প্রবেশ করবে।
আসলে অনেক মানুষ রয়েছে যারা দেখবেন নামাজ পড়ে, রোজা রাখে, এমন কোনো আল্লাহর ওলি নাই যারা নিজে গর্ব করে বলতে পারবে নামাজ পড়েছি, রোজা রেখেছি, আমি আল্লাহর কাছে অহংকার করে বলছি আল্লাহ আমাকে জান্নাত দিবে, দিবে কিনা? অবশ্যই এক নাম্বার কারণ হলো তাদেরকে ক্ষমা পেতে হবে। শয়তান, ইবলিস শয়তান, তিনি কিন্তু বাহাদুরি করেছিল, তিনি অহংকার করেছিল যে আমি আদমকে কেন সিজদা করব, আদম তো মাটির তৈরি, আমি গোটা পৃথিবীর আমি ইবাদত করে বেরিয়েছি, আল্লাহ পাকের কদমে সিজদা দিয়েছি, আমি এই মস্তক শুধু আল্লাহ পাকের সামনে অবনত করব, এই পৃথিবীর কোনো কারোর সামনে আমার মাথা অবনত করব না। কিন্তু অবনত করা তো যাবে না, কিন্তু আল্লাহ পাক অর্ডার দিয়েছিলেন অবনত করার কথা, বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও গোলাম রে, জান্নাতে যাওয়ার সহজ পথ, সোজা পথ আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। রব্বুল আলামিন কি সুন্দর করে বললেন, ও গোলাম, আমি রব্বুল আলামিন তোকে কত নিয়ামত দিয়েছি বান্দা, আমি আল্লাহর ক্ষমা তোকে পেতে হবে তবেই জান্নাত। জান্নাতের কথা রব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় বলে দিয়েছেন। ক্ষমা কারা পাবে এ কথাও রব্বুল আলামিন সুন্দর করে বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আসরের ভিতরে রব্বুল আলামিন সুন্দর করে বলছেন, যেমন রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নেক আমলের কথা বলেছেন। শুধু তাই নয়, রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, আমি আল্লাহ তাআলা তোকে জান্নাত দেব, জান্নাত তোর জন্য রেখে দিয়েছি বান্দা। জান্নাত পেতে হলে রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা আমানু, ও বান্দা তোদেরকে একটা কাজ করতে হবে, প্রথমে তোদের ঈমান আনতে হবে। ঈমান এনে চুপ করে বসে থাকা যাবে না, ঈমান এনে ক্ষান্ত হওয়া যাবে না। আজকে অনেক মানুষ আছে মুখে দাবি করে ঈমানদার, অথচ ওই সমস্ত মানুষগুলো তাগুতের গোলামি করে কি করে না? আছে না নয়? আমার প্রিয় ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও বান্দারা, ঈমান আনলা, মান মেনে নিলাম, ঈমান এনেছো বান্দা, ঈমান আনার পরে চুপ করে বসে থাকা যাবে না, ঈমান আনার পরে নেক আমল করার প্রয়োজন আছে না নাই?
আজকে মানুষ বোঝে মিসওয়াক করা ফজিলত, এটা বোঝে, খাওয়ার শেষে মধু খাওয়া, খাওয়ার শেষে মিষ্টি খাওয়া, এইটা যে ইবাদত, এটা বোঝে। কিন্তু যখন জিহাদের ডাক আসে, নারা তাকবীর আল্লাহু আকবার বলে জিহাদের ময়দানে গিয়ে উপস্থিত হওয়ার জন্য যখন ডাক এসে যায়, ওই সমস্ত মুসলমানদের খোঁজ থাকে না। কথা বলেন ঠিক কিনা? তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাওয়ার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কথা বলেন ঠিক কিনা? শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না। আমার প্রিয় ভাইয়েরা, আমার বন্ধুগণ, সেই জন্য আমাদেরকে শুধু সুন্নাত শুধু মানবো যে খাওয়ার পরে মিষ্টি খাওয়া তা কিন্তু নয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত গুনাহ কাজ আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে করিয়েছেন, সমস্ত কিছু মুসলমানদের মানার দরকার আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাকের নবী বিশ্ব নবীজি রহমাতাল লিল আলামিন, আমার নবীজি সাহাবারা আমার নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি সহজেই জান্নাতে যাইতে চাই, জান্নাতে যাওয়ার সহজ পথ কোনটা ইয়া রাসূলুল্লাহ জানিয়ে দিন। ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে যেতে চাই, অত আমল করতে পারবো না, কত আমল জীবনে করলাম। ইয়া রাসূলুল্লাহ, কোন কাজ করলে সহজেই জান্নাতে যাইতে পারবো? এই কথা যখন আমার রাসূলকে বললেন সাহাবারা, আমার নবীজি বিশ্ব নবীজি বললেন, ও আমার প্রাণের সাহাবারা, জান্নাতে যাওয়ার সহজ পথ আমি তোমাদেরকে বলে দিব, কিন্তু এই মুহূর্তে তো বলতে পারছি না। আল্লাহর রাসূল সেই পর্যন্ত কিছু বলে না যেই পর্যন্ত আমার আল্লাহ পাক ওহী নাজিল না করে। কথা বলেন ঠিক না? আল্লাহর নবী ততক্ষণ পর্যন্ত তেনার মুখ স্টপ, যেই পর্যন্ত আমার আল্লাহ পাক কিছু না বলে। কথা বলেন ঠিক কিনা? আজকে সেই নবীকে নিয়ে ব্যঙ্গ হয়, হয় কি হয় না? আজকে কত আল আল্লাহর ওলি দেখবেন, আমার নবীজি কিন্তু গায়েব জানতেন না। অনেক আল্লাহর ওলি দেখবেন তারা গায়েব জানে, তারা বলে যে পানির নিচে মোমবাতি বাতাসেতে নেবে না, বাবার দরবারে হালকা দিলে অজু গোসল লাগে না। আছে না নাই? আছে না নাই? মুসলমানদের এগুলা শিরক, এই শিরকের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক? আর আসতে বলেন সম্পর্ক?